কবরে ধাউ দাও আগুন, আমি দোয়া নেওয়ার জন্য আসছি, আমি দোয়া নিয়া গিয়া দেখতে চাই আমার ছেলের দোয়ার উসিলায় আমার কবর জান্নাত হইছে নাকি। আমারে তাড়াই দিও না, আমি দেখতে চাই আমার কবর জান্নাতের টুকরা হইছে নাকি। তোমরা যারা মা কবরে শোয়াইছো, তোমরা যারা বাবা কবরে শোয়াইছো, তোমরা মাহফিলের ওজন বুঝো নাই। তোমার মার একদিনও ডাক দিয়া একটা কথাও জিজ্ঞেস করো নাই, ভাই আমার আব্বা যখন এন্তেকাল করে আমার এগারো বছর বয়স, আমি মাঝে মাঝে বাবার কথা যখন খুব বেশি মনে পড়ে বাবার কবরের কাছে মোবাইল টিপে টিপে মাঝ রাতে মাহফিল থেকে গিয়া যাই, বাবার মাথার কাছে বসে বসে আমি কথা কই, আব্বা ও আব্বা আপনি আমারে চিনছেন নাকি? আমি আপনার মুশতাক ফয়েজি, এগারো বছরের রেখে ইন্তেকাল করেছেন, আপনার মুশতাক ফয়েজি এখন অনেক বড় হয়েছে। আব্বা ও আব্বা, তিনটা মার্কিন চাদর গায়ে দিয়ে আপনারে ঘুম পাড়ানো হয়েছে, আপনি এখন কেমনে ঘুমান? কবরের ভিতরে জান্নাতি বিছানা পাইছেন নাকি? আমার আব্বা কোনো কথা কয় না। আমি গুনগুন করে আব্বার লগে কথা কই, আব্বা আপনি কি খান? জান্নাতি খানা আপনারে আল্লাহ দিছে নাকি? আমার আব্বা একটা কথাও কয় না। কানতে কানতে আমি বিছানায় যাই, ঘুমাইতে পারি না। ও থানার হাটের মানুষ, ও কলিজার টুকরা যুবক, ও মুরব্বী বাবারা যারা দোকানে এখনো বসে আছো, দয়া করে জলদি করে চলে আসো। মায়ের জন্য একটু দোয়া করে দিয়ে যাও, বাবার জন্য একটু দোয়া করে দিয়ে যাও। এই মা তোমার জন্য কি না করছে, এই বাবা তোমার জন্য কি না করছে। তোমার মনে নাই মায়ের কথা, মনে নাই তোমার বাবার কথা। তুমি বুঝো নাই, তুমি যখন পেটের ভিতরে তোমার আব্বা হাত দিয়া দেখে রাতের বেলা ঘুমের ভিতরে তুমি নাই, তোমার মা নাই, গেল কই গেল কই, লাইট জ্বালাইয়া দেখে জানালা খুইলা জানালার শিক ধরে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দে। তোমার আব্বা কয়, কান্দ কেন, বাড়ির কথা মনে পড়ছে নাকি? তোমার মায় কান্দে আর কয়, ও স্বামী, স্বামী গো, বাড়ির কথা মনে করে কেন কানবো, আমি তো ঘুমাইছিলাম, পেটের বাচ্চা হাঁটু দিয়া ঢুস মেরেছে, কলিজায় সিনসিন ব্যথা শুরু হয়ে গেছে, ঘুমাইতে পারি নাই। থানার হাটের মুসলমান, দশ মাস দশ দিন মা তোমারে এমন করে পেটে ধরছে, আড়াই বছর তোমারে বুকের দুধ খাওয়াইছে।